শুভ সময় বন্ধুরা, আবার বাঁশবিহারী এসে গেলাম কয়েকটা কথা বলার জন্যে। তো আগে বলা হয়েছে law of identity, law of contradiction, 3 নম্বর হচ্ছে ল অফ আনডিস্ট্রিবিউটেড মিডল। লজিকের এই তিনটে প্রাথমিক ল। কিন্তু আনডিস্ট্রিবিউটেড মিডল বুঝতে গেলে বচন বা প্রপোজিশন বা যুক্তি বাক্য কাকে বলে এটা আমাদের জানতে হবে, না হলে ওই 3 নম্বর লটা বোঝা যাবে না। তো প্রত্যেকটা জড়বস্তুর যেমন একটা আকার থাকে এবং তার উপাদান থাকে, তেমনি যুক্তিরও একটা আকার আছে এবং তার উপাদানও আছে। তো উপাদানের মধ্যে কি আছে না কতগুলো বাক্য। তাহলে আমরা যেমন কথা বলি এটাকে সাধারণ বাক্য বলা হয়, এখানে বিস্ময় আছে, রাগ আছে, অবাক হওয়া আছে, ব্যাখ্যা করা আছে, নানা দুঃখ পাওয়া আছে, নানা রকমের বাক্য ব্যবহার হয়। যুক্তি বাক্য কিন্তু এরকম না। যুক্তি বাক্য সবসময় কোনো একটা বিষয় সম্পর্কে, কিছু স্বীকার বা অস্বীকার করা হয়। অর্থাৎ যুক্তিবাক্য ভবিষ্যৎ বা অতীতকাল হয় না, যুক্তিবাক্যে বিস্ময় হয় না, যুক্তিবাক্যে আশ্চর্য হয় না, যুক্তিবাক্যে রাগ হয় না। যুক্তিবাক্যে শুধুমাত্র কিছু স্বীকার বা অস্বীকার করা হয় এবং সেই জন্য সেটা প্রেজেন্ট টেন্সে বা বর্তমান কালে হয়। এই হচ্ছে যুক্তিবাক্যের একটা নেচার বা প্রকৃতি। এবারে আমি বলবো যে কেন বচন বা প্রপোজিশন কি। কোনো একটা যুক্তির প্রক্রিয়ায় যে কটা প্রেমিস বা হেতু বাক্য বলা হয় আনা হবে এবং যে সিদ্ধান্তটা আসবে, হেতু বাক্য এবং হেতু বাক্য থেকে সিদ্ধান্ত, সবগুলোই কিন্তু প্রপোজিশন বা বচন। সুতরাং আমাকে এই বচনটা ভালো করে বুঝতে হবে। পৃথিবীতে যত জ্ঞান আমরা আহরণ করি সব কিন্তু বাচনিক জ্ঞান। অর্থাৎ একটা লোহা কোনো জায়গায় পড়ে আছে, লোহাটার মধ্যে কোনো জ্ঞান নেই, জ্ঞানটা আছে যে ব্যক্তি লোহাটাকে নিয়ে পর্যালোচনা করেছে, লোহা সম্বন্ধে জ্ঞানটা সেই ব্যক্তির অনুভবে, সেই ব্যক্তির চিন্তায় আছে। তাহলে জ্ঞানের আধার, জ্ঞানটা থাকে কোথায়? না একটা রেশনাল মাইন্ডে, একটা সচেতন মনের মধ্যে থাকে। জ্ঞান লোহায় থাকে না, সৌন্দর্য ফুলে থাকে না, সৌন্দর্যটা থাকে মানুষের মস্তিষ্কে। এইটা বুঝতে হবে। ওই জন্য সব ফুল সুন্দর নয়, কারো কাছে গোলাপ ফুল সুন্দর, কারো কাছে পদ্ম ফুল সুন্দর, কারো কাছে অপরাজিতা ফুল সুন্দর। কারণ এটা মস্তিষ্কে ভ্যারি করে, অর্থাৎ বিভিন্ন দিকে বিভিন্ন রকম মস্তিষ্কে বিভিন্ন জিনিস সুন্দর লাগে। এইবারে আমি আসি, তাহলে আমরা সেই যে আমরা মস্তিষ্কে যে জ্ঞানটাকে ধারণ করি সেইটা আমরা প্রকাশ করব কি করে? অর্থাৎ একজন শিক্ষক সে ছাত্রকে সেই জ্ঞানটা দেবে কি করে? একজন পণ্ডিত সে তার ছাত্রকে কিভাবে দেবে? বচন বা কিছু প্রপোজিশনের মাধ্যমে। না হলে কোনো একটা বস্তু দেখলে যে কোনো লোকই জ্ঞানী হয়ে পড়তো। আমরা বচনের মাধ্যমে মানুষ সভ্যতায় যখন কথা বলতে শিখেছে তখন থেকে জ্ঞানের হস্তান্তর হচ্ছে, অর্থাৎ এক মানুষ থেকে অন্য মানুষে জ্ঞান বিতরণ চলছে, ছড়িয়ে পড়ছে। পরে লেখার আকারে বেরিয়েছে, কিন্তু সেটাও দেখুন বচন, সেটা আমরা পড়ছি কোনো না কোনো প্রপোজিশন বাক্য দিয়ে তৈরি। যেমন F varies as ma, এই যে একটা ফিজিক্সের একটা ফর্মুলা, সেটা কি না F মানে হচ্ছে ফোর্স, M মানে হচ্ছে ভর, আর এ হচ্ছে অ্যাক্সিলারেশন অর্থাৎ ত্বরণ। তাহলে এইটুকু লেখা দেখলে যে কোনো একটা ক্লাস 9, 10, 11 এর ছেলে সে বলে দেবে যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ F equal to ma, এটা একটা বচন, এর মাধ্যমে কিছুটা জ্ঞান বিতরণ করা হচ্ছে এবং যে এই পড়াশোনাটা করেছে সেই জ্ঞানটা সে ধারণ করছে, সে পাচ্ছে, সে ধীরে ধীরে জ্ঞানী হয়ে উঠছে। তাহলে বচনের মাধ্যম ছাড়া আমরা কোনো মতে জ্ঞানকে বিতরণও করতে পারি না, ধারণও করতে পারি না। কারণ আমাদের ধারণ করতে গেলেও ঠিক ওইভাবে আমরা বলি মুখস্থ করো, বুঝে নাও ইত্যাদি কথা আমরা বলা হয়। আমাদের মাতৃভাষায় সেটা শিখলে ওই জন্যে সবচেয়ে ভালো আমরা ধারণ করতে পারি।
তো এইটা হচ্ছে গিয়ে বচন। তাহলে যুক্তি বাক্যকে বলা হয় বচন। সাধারণ বাক্য আর যুক্তি বাক্য কিন্তু এক নয়। সাধারণ বাক্যে বলা হচ্ছে মানুষ মরণশীল, কিন্তু যুক্তি বাক্য হয়ে যাবে মানুষ হয় মরণশীল জীব। এই কথাটা যতক্ষণ না বলছে ততক্ষণ তার লজিক্যাল ফর্ম বা যুক্তির আকার বা বচন বা প্রপোজিশন হবে না। তাহলে বচন আমি কিভাবে বানাবো? বচন বানাতে গেলে আমি যে বিষয়টা সম্পর্কে কিছু একটা স্বীকার বা অস্বীকার করছি, এই যেমন এই বাক্যে মানুষ হয় মরণশীল জীব, আমি মানুষের পক্ষে মরণশীলতা স্বীকার করছি, মানুষ হয়। আর যদি আমি বলে দিই মানুষ নয় মরণশীল জীব, তাহলে আমি মানুষের পক্ষে মরণশীলতা অস্বীকার করছি। এই দুটো হচ্ছে অ্যাসারেটিভ অ্যান্ড নেগেটিভ, মানে আমি অস্বীকার করলাম নেগেটিভে। তাহলে একটা যুক্তিবাক্যের কি কি থাকবে, উপাদান কি কি থাকবে? না একটা উদ্দেশ্য থাকবে, সেটা হচ্ছে মানুষ। একটা সংযোজক থাকবে, হয়, মানুষ হয়। তারপরে সেই উদ্দেশ্য সম্পর্কে কিছু একটা বলা হবে, স্বীকার করা হবে বা অস্বীকার করা হবে, সেটা হচ্ছে মরণশীল, এটা হচ্ছে বিধেয়। এবং শেষে বলতে হবে যে সেই উদ্দেশ্যের ক্লাসটাকে বলতে হবে। আগের দিনে বলেছিলাম যে সমগ্র বিপরীত বিরুদ্ধ বোঝাবার সময় ক্লাস, এখানে বলা হয়েছে মানুষ হয় মরণশীল জীব, অর্থাৎ মানুষকে জীব হিসেবে স্বীকার করা হয়েছে। রাম বনে ফুল পাড়ে, এই বাক্যটা সাধারণ একটা বাক্য, এইটাকে যুক্তি বাক্য করতে গেলে হয়ে যাবে রাম হয় একটি বালক, তার ক্লাসটাকে বলে নিতে হবে, রাম হয় একটি বালক যে বনে ফুল পাড়ে, রাম হয় একটি বালক যে বনে ফুল পাড়ে। অর্থাৎ তার কাজটাকে, রামের কাজটাকে স্বীকার করা হলো, কিন্তু রাম যে একটি বালক, সে যে কোনো অন্য কিছু নয়, সে যে গরু গাধা বা এলিয়েন নয়, এটা বুঝিয়ে নিতে হবে, তার কারণ ক্লাসটা খুব দরকারি।
যুক্তিবাক্যে ক্লাসটা খুব দরকার। এই ক্লাসটা না বুঝলে যুক্তিবিদ্যার তৃতীয় যে নিয়মটা আনডিস্ট্রিবিউটেড মিডল, এটা বোঝা যায় না। সেই জন্যে এই বচনটা আজকে বলে নিচ্ছি। তাহলে বচনের মধ্যে কি কি থাকবে? একটা উদ্দেশ্য থাকবে, একটা সংযোজক থাকবে, একটা বিধেয় থাকবে এবং উদ্দেশ্যের যে শ্রেণী বা ক্লাসটা অবশ্যই থাকবে। এবারে বচন বিভিন্ন রকমের হয়। তো অ্যারিস্টটলের সময় থেকে বচনকে চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি না, সদর্থক ইউনিভার্সাল বচন, সর্বজনীন বচন, যেমন সকল মানুষ হয় মরণশীল। দেখুন এখানে সকল মানুষ হয় মরণশীল জীব। তাহলে এখানে এই যে এই ব্রহ্মাণ্ডে যত মানুষ আছে সকলকে আমি নিয়ে দিলাম, এইটাকে বলা হয় এ টাইপ বচন, এ টাইপ প্রপোজিশন। আবার আমি যদি ওই জিনিসটাই, অর্থাৎ এই ব্রহ্মাণ্ডের সমস্ত মানুষের ক্ষেত্রে যদি আমি মরণশীলতা অস্বীকার করি, তখন ওটা হয়ে যাবে universal negative sentence, negative proposition. তখন আমাকে বলতে হবে কোনো মানুষ নয় মরণশীল জীব, কোনো মানুষ নয় মরণশীল জীব। তাহলে দেখুন সকল দিয়েও ব্রহ্মাণ্ডের সবকিছুকে বোঝানো, সব মানুষকে বোঝানো যায়, আবার কোনো নয় দিয়েও, কোনো দিয়েও ব্রহ্মাণ্ডের সবকিছুকে বোঝানো যায়, কিন্তু এটা নেগেটিভ বচনে ব্যবহার হয়। তাহলে এই যে মানুষ, এই মানুষ, কোনো মানুষ আর সকল মানুষ, অর্থাৎ মানুষ শ্রেণীর সব কিছুকে আমি যখন ধরে ফেলছি এই বাক্যে বচনের মাধ্যমে, তখন বলতে হবে এই উদ্দেশ্যটা, এই সাবজেক্টটা ওয়েল ডিস্ট্রিবিউটেড, অর্থাৎ সমগ্রভাবে ব্যাপক। এই ডিস্ট্রিবিউশন কথাটা এলো, যেটা থার্ড লয়ে লাগবে। তাহলে যখন উদ্দেশ্য বা বিধেয় তার সমগ্র শ্রেণীকে গ্রহণ করবে, তখন তাকে বলা হবে ডিস্ট্রিবিউটেড। আর যদি গ্রহণ না করে তখন হবে আনডিস্ট্রিবিউটেড। তাহলে দেখুন এখানে মানুষ হয় মরণশীল জীব, তার মানে সকল মানুষ হয় মরণশীল জীব, এই কথাটার মধ্যে সকল মানুষ ডিস্ট্রিবিউটেড হয়েছে, অর্থাৎ ব্রহ্মাণ্ডের সব মানুষকে আমি নিয়েছি। কিন্তু এই ব্রহ্মাণ্ডে মরণশীল অনেক কিছু আছে, হাতি, বাঘ, ঘোড়া, গন্ডার সব মরণশীল, পোকা মাকড়। কিন্তু আমি কি সব মরণশীলকে নিয়েছি? না, আমি মরণশীল যে বিরাট একটা সেট আছে ব্রহ্মাণ্ডে, তার মধ্যে শুধু আমি মানুষকে নিয়েছি। অর্থাৎ এই বাক্যটায়, এই এ টাইপ বচনটায় সকল মানুষ হয় মরণশীল। দেখুন উদ্দেশ্যটা সকল মানুষটা ডিস্ট্রিবিউটেড, কিন্তু বিধেয়টা প্রেডিকেটটা ডিস্ট্রিবিউটেড না। তার কারণ হচ্ছে সকল মরণশীল কিন্তু নেওয়া হয়নি, মরণশীল সেট থেকে আমি শুধু মানুষকে নিয়েছি। এই জিনিসটা যখন বুঝতে পারবেন তখনই দেখবেন এই আনডিস্ট্রিবিউটেড মিডল সূত্রটা তখন খুব ভালো লাগবে। দ্বিতীয়টা বললাম ই টাইপ, যে কোনো নয়। আর তারপরেরটা হচ্ছে I type. I type বচন কিরকম না, কোনো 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 মানুষ মাংসাশী, তার মানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয় মাংসাশী স্বীকার করা হচ্ছে, একে বলা হয় I type. তাহলে এর একটা নেগেটিভ থাকবে, কোনো কোনো মানুষ নয় মাংসাশী, এটাকে বলা হয় ও টাইপ বচন। তাহলে বচন চার রকমের হয়, A type, E type, I type, O type. এবং তারা যদি উদ্দেশ্য বিধেয়তে সমগ্র শ্রেণীকে গ্রহণ করে তাহলে বলবো ডিস্ট্রিবিউটেড, আর সমগ্রটা গ্রহণ না করলে তাকে বলবো আনডিস্ট্রিবিউটেড। আজ এই অবধি থাক, এইটুকু বুঝে আবার কালকে দেখা হবে বন্ধুরা। ধন্যবাদ।